আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের আজকের থেকে শুরু করতে যাচ্ছি তৃতীয় অধ্যায় বল। জড়তা আর বল নিয়েই এই অধ্যায়টি মূলত সাজানো। শুরুতেই বিজ্ঞানী নিউটনের একটি সূত্র তোমাদের বইতে দেওয়া আছে, নিউটনের প্রথম সূত্র নামে পরিচিত, যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। স্থির বস্তু সারা জীবন স্থির থাকবে আর সমবেগে চলতে থাকা বস্তু সারা জীবন চলতে থাকবে, যদি না সেখানে বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয়। এই সূত্রের মধ্যে আমরা দুটো জিনিসের উপস্থিতি টের পাই, একটা হচ্ছে বল, একটা হচ্ছে জড়তা। এই যে বলছে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে, তাহলে এখানে বলের একটা ব্যাপার আছে। আর এই যে কোনো বস্তু কেন চলতে থাকবে আর কোনো বস্তু কেন থেমে থাকবে, তাই না? তো এই যে বস্তুর চলতে থাকা আর থেমে থাকা, এই ঘটনার মধ্যেই মূলত আমাদের জড়তার সংজ্ঞাটি রয়েছে। একটা বস্তু যে তুমি শুরু থেকে তোমার রুমের ভিতরে যদি একটা খাট বা একটা টেবিল সাজানো থাকে, তো তুমি দেখো সেই টেবিল বা খাট কখনোই কিন্তু তার জায়গা থেকে সরে যাচ্ছে না। হ্যাঁ, তুমি যদি আবার ওকে ধরে দুইজন মিলে বা একজন ধরে তুমি এক জায়গায় সরিয়ে নাও, তাহলে কিন্তু সেখান থেকে সরে যাবে। তাহলে এই যে তোমার এক জায়গা থেকে ধরে আরেক জায়গায় নিয়ে যেতে তোমার বল প্রয়োগ করা লাগছে। আচ্ছা, বল প্রয়োগ করার সময় তুমি কিরকম হাত দিলে ওই বস্তু তোমার সাথে সাথে চলে যায়? যায় না। ওই বস্তু কিন্তু তোমাকে একটা বাধা দেয়, অর্থাৎ তুমি যখন উঁচু করতে যাও একটু ভার অনুভব করো, একটু ধাক্কা দিতে যাও, তোমাকে রিটার্ন একটা মনে হয় যেন তোমাকে একটা ধাক্কা দিচ্ছে, যে কারণে তুমি ঠেলা দিয়ে সরাতে পারছো না। এই যে কোনো বস্তুর তার অবস্থান ধরে রাখার জন্য যে চেষ্টা, তুমি যখন তাকে থেমে থাকা বস্তুকে যখন তুমি ধাক্কা দিচ্ছ সরানোর জন্য, হ্যাঁ, তখন সেখানে তোমাকে একটা রিটার্ন ধাক্কা দিচ্ছে। আবার চলমান বস্তু যদি তোমার দিকে আসে, তুমি কিন্তু ঠেকাতে গেলেও একটা ধাক্কা খাবা। এই যে বল প্রয়োগ, সে তোমাকে রিটার্ন যে বল প্রয়োগ করতেছে, এটাই মূলত জড়তা। কেন এটা জড়তা? কোনো বস্তু তার অবস্থান, কোনো বস্তুর মধ্যে তার অবস্থান ধরে রাখার যে প্রবণতা, তাকেই আমরা বলবো জড়তা। সেটা থেমে থাকা বস্তু হতে পারে, চলমান বস্তু হতে পারে। থেমে থাকা বস্তু তার থেমে থাকার অবস্থান ধরে রাখতে চাচ্ছে। তুমি একটা টেবিল তুলতে যাচ্ছ, টেবিলটা ওখানে থাকতে চাচ্ছে। একটা সাইকেল চালিয়ে তোমার কাছে বন্ধু আসতেছিল, সে ব্রেক কষেনি, কিন্তু তুমি হাত দিয়ে ঠেকাতে যাচ্ছ, তাহলে সে কিন্তু একটা ধাক্কা তোমার হাতে দিবে। তার মানে ও চলতে চাচ্ছে, সেটাকে তুমি বাধা দিচ্ছ। এই যে চলতে চাচ্ছে, এটাই মূলত জড়তা।
এই জড়তার আমরা বাস্তব উদাহরণ দিতে পারবো। তোমাদের বইতে সংজ্ঞাকারে দেওয়া আছে, বল প্রয়োগ না করা পর্যন্ত স্থির বস্তু স্থির থাকতে চায় কিংবা গতিশীল বস্তু যে গতিশীল থাকতে চায়, বস্তুর এই বৈশিষ্ট্যটাই হচ্ছে জড়তা। এখান থেকে আমরা বাস্তব উদাহরণ দিতে পারি দুইটি। মনে করো তুমি একটা বাসে চড়ে কোথাও যাচ্ছ, কুষ্টিয়া থেকে ঢাকা যাচ্ছ। তো এই বাসটি চলতে চলতে তুমি সিটে বসে আছো, বাসটি চলতে চলতে হঠাৎ ব্রেক কষেছে, তুমি কি হয়, তোমার কি হয়, তুমি কিন্তু সামনের দিকে এরকম ঝুঁকে যাও। হ্যাঁ, এই যে হঠাৎ চলতে থাকা একটি বাস যখন হঠাৎ ব্রেক করে, চলতে থাকা একটি বাস যখন হঠাৎ ব্রেক করে, তখন যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তোমাকে বলতে হবে যে চলতে থাকা বাস চলার সাথে সাথে যাত্রীও বাসের সঙ্গে চলমান থাকে। যখন বাসটি হঠাৎ ব্রেক করে, যাত্রীর ভিতরে যে গতি জড়তা সৃষ্টি হয়েছে, অর্থাৎ চলতেছে, এটা যাত্রীর ভিতরেও তো তৈরি হয়েছে, বাসের সাথে সাথে সেও নিজেও তো চলতেছে। কিন্তু যখন বাসটি চলমান থাকা অবস্থায় বাসের উপর মনে করো যাত্রী বসা, এবার বাসটি চলতে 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 যেই ব্রেক করছে, যাত্রীর বাস সংলগ্ন অংশ চলমানই রয়ে গেছে। সরি, চলতে থাকতে থাকতে যেই বাসটি হঠাৎ ব্রেক করেছে, বাস সংলগ্ন অংশ ব্রেকের সঙ্গে সঙ্গে ও থেমে গেছে, কিন্তু যাত্রীর উপরের অংশ কি তখনও চলমান রয়েছে। এই যে চলমান থাকার কারণেই সামনের দিকে ঝুঁকে পড়ে। আবার যদি আমরা উল্টোভাবে ভাবি যে থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছন দিকে হেলে পড়ে কেন? এটার ক্ষেত্রেও তুমি বলতে পারো এটা স্থিতি জড়তার কারণে বা জড়তার কারণে, যে কোনোভাবে তুমি বলতে পারো। কেন? বাস যখন থেমেছিল যাত্রীও বাসের সঙ্গে সঙ্গে থেমেছিল। এবার যখন বাস হঠাৎ চলতে শুরু করেছে, যাত্রীর বাস সংলগ্ন অংশ অর্থাৎ নিচের অংশ বাসের সঙ্গে সঙ্গে চলা শুরু করছে, কিন্তু উপরের অংশ তখনও স্থির থাকতে চায়। হ্যাঁ, সে কারণে সে পেছন দিকে, অর্থাৎ নিচের অংশ তো সামনে চলে গেলে সে তো পেছন দিকে ঝুঁকবে, এটাই স্বাভাবিক। যে কারণে নিচের অংশ চলমান হয়ে যায়, কিন্তু যাত্রী তার পেছন দিকে ঝুঁকে পড়ে। খুব চমৎকারভাবে কিন্তু তুমি দেখতে পাচ্ছ দুটো প্রশ্নের উত্তরও হয়ে গেল, পাশাপাশি তুমি জড়তার ধারণাও কিন্তু পেয়ে গেলে। এর পাশাপাশি তুমি আরেকটা জিনিস মাথায় রাখতে পারো, সেটা হচ্ছে সিট বেল্ট বাঁধার একটি বিষয়। আমাদের দেশে যদিও সিট বেল্ট বাঁধার প্রবণতাটা অত্যন্ত কম, ড্রাইভারের যদিও থাকে, যাত্রীদের জন্য কোনো সিট বেল্ট ব্যবস্থা নেই, কিন্তু বাইরের দেশে প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিট বেল্টের ব্যবস্থা রয়েছে। সিট বেল্ট কেন বাঁধতে হবে? ওই যে জড়তার কারণে।
ওই যে জড়তার কারণে ওই যে তোমার যে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়া, সিট বেল্ট যদি বাঁধা থাকে তাহলে তো সামনের দিকে ঝুঁকতে গেলে সিট বেল্টটা তাকে টান দিয়ে বাধা দিবে। যদি হঠাৎ এত জোরে ব্রেক করছে যে মনে করো খুব দ্রুত তোমার মাথা সামনের দিকে চলে গেছে, যদি সিট বেল্ট বাঁধা থাকে তাহলে তুমি নিরাপদ, অর্থাৎ টান লাগবে তোমার, এখানে টান লেগে তুমি সোজা হয়ে যাবে। কিন্তু যদি সিট বেল্ট বাঁধা না থাকে তাহলে কি হবে, ওই ব্যালেন্স না রাখতে পারার কারণে মাথা গিয়ে তোমার সামনের অংশে আঘাত করবে এবং মাথা ফেটে যেতে পারে, ইভেন মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য সিট বেল্ট বাঁধা জরুরি, প্রত্যেক ড্রাইভার সহ যাত্রী সবারই সিট বেল্ট বাঁধা জরুরি। আশা করি তোমরা এই জড়তার বিষয়টি ক্লিয়ার হয়েছ। বল নিয়ে আমি আরও একটি ক্লাস বানাবো, সেজন্য আজকে বল নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। তবে এই সংজ্ঞার মধ্যে, সূত্রের মধ্যে, নিউটনের প্রথম সূত্রের মধ্যে দুটো জিনিসের ধারণা রয়েছে, একটা হচ্ছে জড়তা এবং আরেকটা হচ্ছে বল। দেখবা তোমাদের নৈর্ব্যক্তিক অংশে এই প্রশ্নটি প্রায় আসে যে নিউটনের প্রথম সূত্র থেকে কি কি বিষয়ের ধারণা পাওয়া যায়, বল এবং জড়তা। আশা করি তোমরা জড়তার বিষয়টি ক্লিয়ার হয়েছো, পাশাপাশি কিন্তু বাস্তব উদাহরণ পেয়েছো। এটা তোমরা বই থেকে আরো একটু ভালো করে পড়তে পারবে। তবে জড়তার পরিমাপ যদি করতে হয় তো তোমরা ভরকে জড়তার পরিমাপ বলতে পারি আমরা। কোনো বস্তুর ভর, স্থির বস্তু যদি হয় তার ভরই জড়তার পরিমাপ, অর্থাৎ সে কতটুকু তার উপর জড়তা কাজ করছে তার ভর যতটুকু ততটুকুই। এগুলাই মূলত আজকের ক্লাসের আলোচ্য বিষয় ছিল। আশা করি তোমরা জড়তার বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছ। যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে আমার সার্থকতা। আমার জন্য দোয়া করবে আমি যেন সুস্থ থাকতে পারি, তোমাদের পরবর্তীতে ক্লাস নিতে পারি। এই পদার্থবিজ্ঞান ক্লাসটি ধারাবাহিকভাবে আমি তোমাদের নিতে চাই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।